إن الحمد لله الأكرم الذي خلق الإنسان، الذي علمه البيان وعلم التوحيد وأمر بالإسلام، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون.
أولئك هم المؤمنون حقا لهم درجات عند ربهم ومغفرة ورزق كريم. وقال النبي صلى الله عليه وسلم: إذا أودع الميت في قبره جاء القرآن عند رأسه، والصلاة عن يمينه، والصيام عن شماله، وسائر الحسنات عند رجليه. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আলহামদুলিল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী চাঁপাই নবাবগঞ্জ জেলার অন্তর্গত চাঁদপুর হাফিজিয়া ও ইসলামিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত দুই দিন ব্যাপী ২৬তম ঐতিহাসিক ওয়াজ মাহফিলের প্রথম দিনের মুহতারাম সম্মানিত সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ আব্দুল মান্নান মিটু মণ্ডল সাহেব, বারাকাল্লাহু ফি হায়াতি, উপস্থিত আমন্ত্রিত ওলামাই কেরাম, বিভিন্ন শ্রেণী পেশার দিন প্রিয়, ইসলাম প্রিয়, ধর্মপ্রাণ, ধর্মভীরু মুসলমান ভাইয়েরা, সমবয়সী যুবক বন্ধুগণ, পর্দার ভিতরে অবস্থানরতা শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল ইজ্জত আল জালালের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার হাজারো কর্মব্যস্ততাকে উপেক্ষা করে দলমত নির্বিশেষে হিংসাত্মক মনোভাব দূর করে এহকাল জীবনে শান্তি, পরকাল জীবনে মুক্তির সন্ধানে বেহেস্তের বাগান, জান্নাতের বাগান, সুশৃঙ্খল সুন্দর পরিবেশে অত্যন্ত চমৎকার মনোমুগ্ধকর একটি জায়গায় গুনাহ মাফের পরিবেশে ছোট্ট হায়াতের জিন্দেগির আজকের রাত্রটার কিছু সময়কে কোরআন সুন্নাহ ভিত্তিক এরকম একটি দামি পরিবেশে দামি মজমায় উপস্থিত হওয়ার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেছেন। এজন্য ইমানের আওয়াজকে বড় করে আবেগ ভরা কণ্ঠে সকলেই একই আওয়াজে দিল থেকে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সকলেই পড়ি রব্বানা লাকাল হামদ। ঘুমায় বয়ে বইয়া এত হলি ঘুম ধরছে আপনার, একটু জিব্বা লাড়া দিয়া বাড়ি মারেন, আল্লাহু আকবার বলেন। এবার পড়েন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি। বলেন ইয়া রব্বি, একটু জিব্বায় লাড়া দিয়া বলেন ইয়া রব্বি লাকাল হামদ কামা ইয়ামবাগি লি জালালি ওয়াজহিক ওয়া আযীমে সুলতানিক। বলেন আমিন। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। প্রথমে জানতে চাই আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। যেইভাবে আলহামদুলিল্লাহ বললেন মনে হইতে আছে দুপুরেও ভাত খান নাই। ভালো আছেন আপনারা? দিল থেকে আবেগ ভরা কণ্ঠে সকলেই দিল থেকে বলি, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। মোবাইল টেপাটিপি বন্ধ করে দেন, 2-4 মিনিট দিল থেকে কিছু কথা শোনেন। আল্লাহ আপনাদেরকে ধৈর্যের সহিত শেষ পর্যন্ত থাকার তৌফিক দান করেন। আরো জোরে বলেন। প্রিয় ভাইরা আমার, ভালো থাকার মতো ভালো একটা ফ্রেশ মন লাগে। হাজার কোটি টাকার মালিক তারপরও ভালো থাকে না। আবার দিনওয়ালা, দিন মজুর, শ্রমিক, মজদুর, কৃষক, টোং দোকানদার, ছোট্ট ব্যবসায়ী, যদি বলি কেমন আছেন, হেসে দিয়ে বলে আলহামদুলিল্লাহ। বলেন ভালো রাখার মালিক কে?
অনেক মানুষ এসি রুমে থাকার পরেও সে ভালো থাকতে পারে না। একজনের ওদিন জিগাইলাম কেমন আছেন, চেহারা কালা কইরা কয় না বেশি ভালো নাই, ব্যাংকওয়ালারা খালি ফোন দেয়, লোন নামাইছি 3 কোটি, 1.5 কোটি দিছি, বাকি 1.5 কোটির খবর নাই। কিস্তি, লোন এ সমস্ত পেশারে অনেকে দুর্বল হয়ে যায়। আবার অনেক মানুষ পুরা জিন্দিগিতে ঋণের কোনো বোঝা মাথায় নেয় না, প্রয়োজনে মাটির ঘরে থাকবো, 3 বেলার জায়গায় এক বেলা খাবো, তারপরও ঋণের বোঝা মাথায় নেওয়া যাবে না। ভালো থাকার মতো ভালো একটা ফ্রেশ মন লাগে। যাদের অন্তরে হিংসা অহংকার নাই তারা ভালো থাকে। যারা মানুষের উন্নতি দেখলে মানসিকভাবে শান্তি পায় তারা ভালো থাকে। যারা আর একজনের উন্নতি দেখলে কলিজার ভিতরে কামড় মারে তারা মানসিকভাবে ভালো থাকতে পারে না। সে মানসিকভাবে অস্থির হয়ে যায়, তাকে আল্লাহ এত কিছু দিল, আমার এত কিছুই দিল না। তার ছেলেটা কত সুন্দর, আচরণ কত ভালো, তার মেয়েটা ভালো জায়গায় বিয়ে হয়েছে, তার ছেলের চাকরি হয়েছে, এত ভালো কেমনে চলে, এটা দেখে অনেকে মানসিক অসুস্থ হয়ে যায়। আবার অনেক দিলওয়ালা মানুষ আছে যাদের দিল ফ্রেশ, যখন শোনে যে পাশের প্রতিবেশী একজন ভালো আছে, ভাই অমুকের তো চাকরি হয়েছে, আলহামদুলিল্লাহ দোয়া করি আল্লাহ তারে আরো ভালো রাখুক। ভাই অমুকের চাকরি হইছে, ও চাকরি কয়দিন টেকবে দেখবো না, বেতন বেশি পাইবে না। ভাই ভালো ভালো বেতন পাইছে, বেসরকারি চাকরি তো কোম্পানি গেলে গা হ্যাঁ তো পায়ের নিচে জুতাই থাকবে না। ভাই চাকরি কিন্তু সরকারি হইছে, কওটাও কি হাসা কথা, কয় পত্রিকায় আইছে সরকারি চাকরি বেশি বেতন না, সীমিত বেতন দেয়, কোনো মতে জীবন পার করবে, ভালো বাড়ির থেকে মেয়ে দিবে না, ভালো জায়গায় বিয়াও করছে, কয় দেখবো না সংসার কয়দিন টেহে। কথা কি বুঝতেছেন? এগুলো হিংসা। বলেন এগুলো কি? এই হিংসুক যদি বাইতুল্লাহ শরীফে গিয়া দোয়াও করে তার দোয়া কবুল হয় না, ফেরেশতারা তারে বাটাম ফাটা দেয়। আসতে বলবেন না, জোরে বলেন। এটা কইল ঠিক না কইল ঠিক? এটা ঠিক কথা। হাদিস শরীফে আসছে ইল্লা মুশরিক আও মুশাহির, শবে কদরের রাত লাইলাতুন নিসফি মিন শাবান, জিলহজের 10 তারিখ, এই 10 দিন চাঁদের রাইতের দিন, ইয়াউমুল জুমআ, পবিত্র জুমার দিন, বান্দার দোয়া আল্লাহর কাছে কবুল হয়। ওই দিন যদি হিংসুক আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ আমারে মাফ করো, মাইয়া পোলারে মাফ করো, ফেরেশতারা বলে কিসের তোমার দোয়া? তোমার অন্তর থেকে হিংসা দূর করো, তারপরে তোমার দোয়া কবুল হবে। কথা ঠিক না ব্যাঠিক? এজন্য ভালো থাকার মতো ভালো একটা সুস্থ মন লাগে। আর একজনের উন্নতি দেখলে যারা মানসিকভাবে শান্তি পায়, তারা অসুস্থ হয়ে বিছানায় শুয়ে থাকলেও ভালো থাকে। আল্লাহ তাআলা ফ্রেশ একটা দিল আমাদেরকে ধারণ করার তৌফিক দান করে। আরো সুন্দর করে বলেন আমিন। তাফসীরে ইবনে কাসিরে এসেছে, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম। প্রত্যেকটা মানুষকে তার নিয়ামত সম্পর্কে প্রশ্ন করবে আল্লাহ। তোমাকে একটা চমৎকার কণ্ঠ দিয়েছিলাম, কেমনে কেমনে ব্যয় করলা? চলার মতো দুইটা পা দিয়েছি, পেট্রোল লাগে না, অকটেন লাগে না, ডিজেল লাগে না, এটা ঘন্টার পর ঘন্টা, মাসের পর মাস, যুগের পর যুগ এই দুই চাকার গাড়ি চলতে থাকে। তোমাকে দেখার মতো দৃষ্টি শক্তি দিয়েছি। আলাম ইয়ালাম বি আন্নাল্লাহা ইয়ারা, তুমি যখন যেমন দেখো তোমার রব এর চেয়ে বেশি তোমাকে দেখে। সুবহানাল্লাহ বলেন। ব্যবহার করার মতো দুইটা হাত দিয়েছি, এটা মুট করলে শক্ত হয়, ছেড়ে দিলে নরম হয়। এটা মুট কইরা যদি ম্যাডামের নাহের সামনে নেন খুশি হবে? কি কথা কর না, রাগ করবে না? আপনি যদি এইটা মুট কইরা রাইতের বেলা বইয়ের নাহের ধারে নেন খুশি হবে না? গোলামের স্যান্ডেল কই? আর যদি আপনি স্ত্রীর সামনে দাঁড়ায় বলেন সালাম আলাইকুম, একটু হাতটা বাড়াও মুসাফা করি, খুশি না বেজার? আসতে বলবেন না, জোরে বলেন। তো একই তো সিস্টেম। এটা মুট করছেন বেজার, ছাইরা দিছেন খুশি, একই হালত, দুইটা হাতের এই কাইফিয়াত, এই সিস্টেম, এরকম দৃষ্টান্ত কে দিয়েছে? আল্লাহ পাক বলবে দিছি তোমারে, তুমি কেমনে কেমনে এগুলা ব্যয় করলা? রাস্তায় রাস্তায় ট্রাক থামায় খালি হাদিয়া নাও টাইনা টাইনা, হিসাব কিন্তু ঠিক মতোই দেওয়া লাগবে। তাফসিরে ইবনে কাসিরে এসেছে, একজন গরিব মানুষ মরুভূমির ভিতরে প্রচণ্ড রোদে জহুরের সালাত আদায় করার জন্য মসজিদে যাচ্ছে।
তো রোদের তাপ এত বেশি, সে আল্লাহরে বলতেছে, আল্লাহ তাপটা একটু কমায় দেওয়া যায় না? কথা কি বুঝতেছেন? এত বাড়াইলেন কেন? এটা তার আবেগের কথা। বান্দা কখনো কখনো আল্লাহকে অনেক কথা বলে আবেগ নিয়ে। বলেন, বলে কি বলে না? আল্লাহকে বলবে না তো বলবে কাকে? তার সবচেয়ে প্রিয় বন্ধু হলো কে? অনেক কথা বলে। কিছুক্ষণ পরে বলতেছে, আল্লাহ আমার এমন খয়রাতি বানাইছো, আমার তো পায়ে জুতা নাই। তো বেচারা তার পায়ে জুতা ছিল না, সে খালি পায়ে হাঁটতেছে, মসজিদে যাইতেছে। তো মরুভূমি, রোদের প্রখরতা এত বেশি, রোদের তাপে বালুগুলো লাল হয়ে গেছে। এর উপরে যদি খালি পায়ে হাঁটে খুব মজা লাগে না? কষ্ট হয় কি হয় না? আমার ভাষা কি আপনারা বুঝেন? না বুঝতে তো পারেন না। মুই বরিশাল না, আপনি হয়েছেন চাফাই। কথা তো বোঝার কথা। মোর কথা কি আপনারা বোঝেন? কেউ মনুরা বোঝেন না? সবই দেখি বোঝে। মাশাআল্লাহ। এটা তাকবীর দেন জোরে, জিব্বার জড়তা কাঠেন, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। এমন খয়রাতি বানাইছেন, মোর তো জুতা নাই। তার অভিযোগ তার জুতা নাই। তা আল্লাহ পাক দেখায় দিতেছে তোমার জুতা নাই, এটাই অভিযোগ যে আল্লাহ আমার কেন জুতা নাই। ডাইনে মাথা ঘুরাইয়া দেখতেছে এক ন্যাংরা পা হই নাই, লাঠিতে ভর দিয়া দিয়া মসজিদে যাইতেছে। আল্লাহু আকবার বলেন। চাইয়া কইতে জোরে সুবহানাল্লাহ, মন নাই জুতা, ওর দি পা হই নাই। জুতা আগে না পাও আগে? কেউ দুদু কি আগে? আমগো দেশে চাচারে কয় দুদু, ভালোবাসার মানুষ রে কয় বেডা। এই বেডা যদি দক্ষিণ উত্তরবঙ্গে গিয়া কয় বেডা, তুই মোক কেনে বেডা কোলো, তোর কি মুই বেডা লাগু? এক দেশের গালি আর এক দেশের বুলি। তবে আলহামদুলিল্লাহ আমি আপনাদের ভাষা বুঝি। আমি উত্তরবঙ্গে অনেক আসি, চাপাইতে যদি আমি ডেট রাখি না হইলেও বছরে 30টা রাখতে পারি আলহামদুলিল্লাহ। এখন তো অনলাইনের যুগ, মানুষ দেখে দেখে দাওয়াত দেয়। তা আসি না, অনেক দূর হয়, কই কুয়াকাটা সাগরের পার আর কই চাপাই, উরি সুবহানাল্লাহ। স্বপ্নের মধ্যে চিন্তা করলেও তো হঠাৎ অজ্ঞান হয়ে যাই আমি। আল্লাহু আকবার জোরে বলেন। আমার নাই জুতা, তার নাই ফাও। কানে ধরে আর কয় আল্লাহ জুতা লাগবে না, ফাওগুলারে শেষ করো না। ন্যাংরার কাছে গিয়া বলে ন্যাংরাওয়ালা ভাই তোমার তো ফাওই নাই। বলেন পাও আগে না জুতা আগে? মাথা আগে না টুপি আগে? হাত আগে না ঘড়ি আগে? বাচ্চা আগে না মা আগে? সবই দেখি আপনারা বুঝেন। মারহাবা।
ন্যাংরার কাছে গিয়ে বলে, ভাই তোমার যে পাও নাই, তোমার কি মনে কষ্ট নাই? না, কিসের কষ্ট? আল্লাহ চাইলে তো কুত্তাও বানাইতে পারত, আল্লাহ পাক চাইলে তো পিঁপড়া বানাইতে পারত। দেখার মতো শক্তি দিয়েছে, দেখতেছি, চমৎকার দেখতেছি, হাত দিয়া ধরতেছি, না হয় একটু পাও নাই তো হয়েছে কি, লাঠি একটা লইয়া ঠিকই আমি হাঁটতে পারি। আল্লাহর প্রতি তোমার কোনো অভিযোগও নাই। এই কথা যদি আমি দ্বিতীয়বার তোমার মুখে শুনি, লাঠি কিন্তু তোমার ফিরে উঠবে। আল্লাহু আকবার বলেন। আল্লাহর প্রতি আবার কিসের অভিযোগ? এবার আমি আপনাদের কাছ থেকে আরো একবার জানতে চাই, আল্লাহ আপনাদেরকে যেই সিচুয়েশনে রাখছে, যে অবস্থায় আছেন, একটু দিল থেকে বলেন তো আপনারা কেমন আছেন? দেখছেন, এবার আলহামদুলিল্লাহ আওয়াজ বাইরে হয়ে গেছে মুখ থেকে, মানে ভিতর থেকে বের হয়েছে। আপনাদের মতো অনেক মানুষকে আল্লাহ তাআলা ক্যান্সার রোগে আক্রান্ত কইরা রাস্তায় রাস্তায় ভিক্ষা করাইতেছে। অনেক যুবককে আল্লাহ কিডনি ড্যামেজ কইরা হসপিটালের বারান্দায় শোয়ায় রাখছে, তার চিৎকারে আকাশ বাতাস ভারী হয়ে উঠে। তার চাইতে তো আপনি ভালো আছেন। অনেক মানুষ শখ কইরা নদীর কিনারায় বিল্ডিং বানাইছে দুইতলা, রাত্রিবেলা ঘুমাইছে, সকালবেলা চোখ খুলে দেখে যে পানি তার দরজার সামনে আইছে, তাড়াতাড়ি বের হইছে, 2-3 ঘন্টার ভিতরে তুফানের বাড়িতে ঘর বাড়ি সব নদীর মাঝখানে নিয়ে গেছে। তার চাইতে তো ভালো আছে। ফিলিস্তিনের মুসলমানদের উপরে যেই পরিমাণ জুলুম নির্যাতন হচ্ছে, তাদের চাইতে তো ভালো আছেন। ভালো থাকার মতো ভালো একটা ফ্রেশ মন লাগে, সবাই ভালো থাকতে পারে না। এবার আমি আপনাদের কাছ থেকে একটু জানতে চাই, সমস্ত সুখের মূল সুস্বাস্থ্য না চরিত্র? একটু বুঝতে হইন না কয়েন, ফট করে কইেন না, ঠান্ডা মাথায় একটু ভাবেন। সমস্ত সুখের মূল, সুখ বলতে দুনিয়ার শুধু সুখ না, মুমিনের সুখ দুনিয়াতে কষ্ট, পরকালে সুখ, ঠিক না বেঠিক? সমস্ত সুখের মূল সুস্বাস্থ্য না চরিত্র? এই যে এইবার একটু বুঝতে হইন না কইছে, আপনার স্বাস্থ্য ভালো আছে মাগার চরিত্র ভালো নাই, আপনি মোটেও সুস্থ না, আপনি অসুস্থ। ভাই কেমন আছেন? না মোটামুটি আছি। না কই আবার মোটামুটি আছি, না কইছে মানে অস্থির হইয়া।